স্যামসং মোবাইলের চার্জের পিন লাগানো শিখুন। দেখুন আমি কিভাবে এটার চার্জের পিন লাগাই। তার আগে চার্জের পিন লাগানোর আগে চার্জের পিনে ময়লা থাকলে কিভাবে ওয়াশ করবেন সেগুলো আগে দেখে নেবেন যে না পাল্টিয়েও হয় কিনা। তবু আমি মোবাইলটা নাটগুলো খুলে নেই। আমাদের ভিডিওগুলো দেখার জন্য dil electronics চ্যানেলের পাশে থাকবেন। dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন। আর ভিডিওগুলা যেটা ভালো লাগবে আপনাদের সেটা শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে দেখে দেখে আপনারা কাজ করতে পারেন। দেখেন আমি পিনগুলো একটু ওয়াশ করে নিলাম, হয় কি না চার্জে দিয়ে দেখি। দেখেন আমি চার্জে দিলাম, হইতেছে না। যখন পিন ওয়াশ করেও আপনার হবে না তখন কিন্তু এটা জ্যাক ঢুকিয়ে আবার মাপ দিয়ে দেখবেন পিনে যে Charge হইতেছে কিনা। পিনে মাপ দিলে ভোল্টেজ বোঝা যাবে, না হইলে আপনারা আবার মোবাইলটি খুলে চার্জের পিন এভাবে খুলে ফেলবেন। দেখেন আমি খুলে ফেলছি। এরপর এটা চার্জের পিন কিভাবে লাগাবেন দেখেন। এরপর একটা নতুন চার্জের পিন এভাবে জ্বালাই করে লাগিয়ে দিবেন এখানে। এই চার্জার সকেটটা লাগানোর পরে অবশ্যই Charge হবে। আমাদের dil electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন। আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখুন আমাদের চ্যানেল থেকে দেখে দেখে। দেখেন আমি মোবাইলটা এখন লাগিয়ে ফেলতেছি। আমাদের চ্যানেলের ভিডিও সবগুলো দেখলে অবশ্যই আপনারা কম্পিউটার, মোবাইল ও ইলেকট্রনিক্সের যাবতীয় কাজ শিখতে পারবেন। আপনারা ইলেকট্রনিক কাজ শিখে ইলেকট্রনিক্স বিজনেস করুন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। আমাদের চ্যানেল থেকে অবশ্যই অনেক কাজ শিখতে পারবেন। এরপরেও আপনারা যদি প্রাইভেটভাবে কাজ শিখেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রাইভেটভাবেও ইলেকট্রনিক্সের কাজ শিখিয়ে থাকি। দেখেন আমি মোবাইলটা লাগিয়ে ফেলতেছি, চার্জার পিন লাগানো হয়ে গেছে। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন যাতে আপনারা কাজ শিখতে পারেন। আমি নতুন নতুন ভিডিও এখন থেকে নিয়মিত দেব প্রতিদিন। dil electronics চ্যানেলের পাশে থাকুন। এরপরে আমরা dil electronics অ্যান্ড মাল্টিমিডিয়া চ্যানেলে ভিডিও ছাড়ব, এটার পরবর্তী চ্যানেল। এই চ্যানেলের ভিডিওগুলো আগে দেখতে থাকুন। যারা নতুন তারা ভিডিও দেখে দেখে কাজ শিখুন। dil electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।